আপনাদের সামনে ম্যাচ চালু আছে, পাকিস্তান ভার্সেস বাংলাদেশের শ্রীলঙ্কার হাইলাইট। কি সুন্দর শট মারলেন ফারহাদ শেহজাদ ফারহান, আরেকটি ছক্কার মার, তো আউট হয়ে গেলেন এহসান মালিঙ্গার বলে শাহজাদা ফারহান। কি সুন্দর এহসান মালিঙ্গা বল করলেন, বলটি অসাধারণ বল, সেই কারণে আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরে শাহজাদা ফারহান তিনি এখন বর্তমানে প্যাভিলিয়নের পথ ধরেছেন। কি সুন্দর ইনসাইড এজ লাগলো, ডাইরেক্ট এই ইনসাইড এজ লেগার পরে স্টাম্পে গিয়ে আঘাত আনলেন, আঘাত। আরেক সালমান আলী আগা, আরেকটি কি সুন্দর কাভার ড্রাইভ, কাভারের মধ্যে দিয়ে 4 রান তুলে মেরেছেন। দেখা যাক বলটি বাতাসে ভাসতে ভাসতে ছক্কা মাঠের বাইরে। সুন্দর মার মারলেন সালমান আলী আগা। বল করেছিলেন এহসান মালিঙ্গা, সেই প্রীতি রানার বলটিকে তুলে মারলেন সালমান আলী আগা, ছক্কা। এই মুহূর্তে আরেকটি সিক্স তুলে মেরেছেন, দেখা যাক কি হয়। ইনসাইড এজ, বল চলে গেল উইকেট কিপিং এর পাশ দিয়ে, চোকা, 4 রান। তুলে মেরেছেন, দেখা যাক বলটি বাতাসে ভাসতে ভাসতে চলে গেল 4 রান, শর্ট মিড উইকেটের ওপর দিয়ে। সালমান আলী আগা বল ইয়ারে ভাসতে ভাসতে বলটি এক ড্রপের মাধ্যমে সীমানার বাইরে, আর একটি 4 রান চোকা। বল করেছেন সালমান আলী আগা, তুলে মেরেছেন, বলটি আকাশে ভাসছে, দেখা যাক কি হয়, ডাইরেক্ট মাঠের বাইরে আরেকটি ছক্কা। আপনারা কি সুন্দর দৃশ্য, সালমান আলী আগা তিনি একদম হাই স্ট্রাইক ম্যাচ চালু করেছেন পাকিস্তানকে জেতার জন্য রান রেট 15-র প্রয়োজন, দেখা যাক জিততে পারবে কিনা ম্যাচটি। বল করলেন, তুলে মেরেছেন সালমান আলী আগা, শর্ট কাভারের অঞ্চল দিয়ে আর একটি 4 run. Saim Ayub inside edge লেগে শর্ট মিড উইকেট ওর ওপর দিয়ে আর একটি চৌকা। সালমান আলী আগা তুলে মারলেন উইকেট কিপিং এর পিছন দিয়ে ছক্কা। কি সুন্দর মারটাই মারলেন সালমান আলী আগা। ক্রিকেট ম্যাচ জমে উঠেছে, আপনারা দেখতে থাকেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রীতি সারানা বল করছিলেন, বলটিকে তুলে মারলেন, সেই বলটি উইকেট কিপিং এর পাশে দিয়েছেন। এই মুহূর্তে আউট হয়ে গেলেন সালমান আলী আগা। শর্ট মিডগুলোর হাতে ক্যাচ দিয়ে বলটি স্লোয়ার করেছিলেন পাথিরানার বলে, সেই স্লোয়ার বলে আউট হয়ে গেলেন।
সালমান আলী আগা যদি ডাইরেক্ট ফিল্ডিংয়ের হাতে না যেত তো নিশ্চিতভাবে বলা যেত যে বলটি চার হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু বলটি ডাইরেক্ট ফিল্ডিংয়ের হাতে চলে যাওয়ায় তালুবন্দি করলেন ফিল্ডিং এবং আরেকটু উইকেটে পতন। সেই তুলে মেরেছেন হাসারাঙ্গার বল, দেখা যাক কি হয়, ক্যাচ আউট হয়ে গেলেন আহসান মালিঙ্গা, ক্যাচ ধরলেন সেই বলটিতে। ক্যাচ ধরার পরে আহসান মালিঙ্গা সেলিব্রেশন করলেন হাসারাঙ্গা। সাইম আইয়ুব মাথা নিচু করে ব্যাবিলনের পথ ধরে ধীরে ধীরে আস্তে আস্তে মাঠের বাইরে যাচ্ছেন। দেখা যাক কি হয়। ফের বল করলেন মোহাম্মদ নওয়াজ, হাসারাঙ্গার বলটিকে ডাইরেক্ট ধীরে ধীরে সীমানার বাইরে পাঠিয়ে দিলেন। খাজা আসিফ তুলে মেরেছেন, খাজা আসিফ তুলে মেরেছেন, দেখা যাক ক্যাচ আউট হয়ে গেলেন উসমান খান। উসমান খান এই মুহূর্তে ক্যাচ আউট হয়ে ব্যাবিলনের বাদ থেকে পায়ে ধরলেন। হাসারাঙ্গা আরেকটি উইকেট পেলেন। এক ওভারে পর পর দুইটি উইকেট নিলেন হাসারাঙ্গা। সেলিব্রেশন দেখেন, সেলিব্রেশনটা কত সুন্দর করে আবরারের মতন সেলিব্রেশন করছেন। বলটি তুলে মেরেছেন খাজা নাসিব, দেখা যাক কি হয়। বলটি চার হয়ে গেল শর্ট মিড এক্সট্রা কাভারের অঞ্চলের ওপর দিয়ে লেগ সাইডে বল করলেন, বলটি তুলে মারলেন, দেখা যাক কি হয়। আরেকটি চৌকা। মোহাম্মদ নওয়াজ কি সুন্দর কভার ড্রাইভ খেললেন, যত প্রশংসা করে তত কম। তুলে মেরেছেন বলটি ইয়ারে ভাসতে ভাসতে ডাইরেক্ট সীমানার বাইরে ছক্কা। দেখা যাক কি হয়, কি করতে পারেন মোহাম্মদ নওয়াজ। রান রেটের 70-এর গড়ে রান রেট প্রয়োজন। মোহাম্মদ নওয়াজ কি করে যে এখান থেকে পাকিস্তানকে ম্যাচ জিতাতে পারে কিনা দেখার বিষয় রয়েছে। যদি এখান থেকে পাকিস্তান ম্যাচ জিততে হয় প্রত্যেক ওভারে 3টি করে ছক্কা মারতে হবে। ডিসিলভা বল করছেন, বলটিকে তুলে বলেন মোহাম্মদ নওয়াজ, সেই বলটি ডাইরেক্ট সীমানার বাইরে ছক্কা। কি সুন্দর বলারের মাথার উপর দিয়ে সীমানার বাইরে পাঠিয়ে দিলেন। বোলিং কোচ শ্রীলঙ্কার লাসিথ মালিঙ্গা, তিনি এখন টেনশনের মধ্যে, তিনি সালা পরামর্শ দিচ্ছে কি করা যায়, কি থেকে কি বল করবেন। ডিসালভার সেই বলটিকে তুলে মারলেন, ডাইরেক্ট সীমানার বাইরে পাঠিয়ে দিলেন মোহাম্মদ নওয়াজ। সেই পাকিস্তানের দুর্দান্ত অলরাউন্ডার পিথিরানা বল করলেন, খাজা নাসিব তুলে মেরেছেন, বলটি এয়ারে ভাসতে ভাসতে ডাইরেক্ট সীমানার বাইরে।
আর একটি দুর্দান্ত ছক্কা। কি সুন্দর খাজা নাসিফ শট মারলেন। খাজা নাসিফের আজকের ডেবিউ ম্যাচ, ডেবিউ ম্যাচে তিনি দেখাচ্ছেন তার কিসের জন্য তাকে পাকিস্তান দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। সেই অন্তর্ভুক্তকরণটা যে সঠিক ছিল সেটা তিনি বুঝিয়ে দিচ্ছেন হাড়ে হাড়ে সব দর্শকদের, শ্রীলঙ্কা বোলারদের। তুলে মেরেছেন খাজা নাসিফ, কিন্তু ব্যাটের মিডিলে হয়নি, ডাইরেক্ট ক্যাচ আউট হয়ে তিনি প্যাভিলিয়নে পথ ধরলেন, ক্যাচ ধরলেন ডি সিলভা এবং হাসারাঙ্গার বলে আরেকটি উইকেটের পতন। এবার ব্যাট করতে আসতেছেন শাদাব খান। এবার ব্যাট করতে আসতেছেন শাদাব খান, দেখা যাক তিনি সে কি করতে পারেন। শাদাব খান তুলে মেরেছেন, দেখা যাক কি হয়। ক্যাচ আউট হয়ে গেলেন এহসান মালিঙ্গা, ক্যাচ ধরলেন এবং আরেকটি উইকেটের পতন ঘটে গেল পাকিস্তান দলের। পাকিস্তান দলের ষষ্ঠ উইকেটের পতন। এবার আস্তে আস্তে শাদাব খান ব্যাবিলনের পথ ধরে মাঠের বাইরে যাচ্ছেন। পরবর্তী ব্যাটম্যান হিসাবে আসছেন ফাহিম আশরাফ। তিনি পাকিস্তান দলকে এখান থেকে জিতাতে পারেন কিনা। লেগ সাইডের উপর দিয়ে আর একটি চৌকা মারলেন ফাহিম আশরাফ। পথিরানার বলে তুলে মেরেছেন হাসারাঙ্গাকে, দেখা যাক কি হয়। ডাইরেক্ট বলার মাথার উপর দিয়ে সীমানার বাইরে চৌকা। খেলা জমে উঠেছে। পথিরানা বল করলেন, স্লোয়ার বল ছিল, ডাইরেক্ট স্টাম্পে আঘাত আনলেন মোহাম্মদ নওয়াজ, বোল্ড আউট হয়ে গেলেন। বোল্ড আউট হয়ে ধীরে ধীরে ব্যাবিলনের পথ ধরে যাচ্ছেন তিনি মোহাম্মদ নওয়াজ। দেখা যাক কি করে। এখন ব্যাট করতে আসবেন মোহাম্মদ ওয়াসিম, পাকিস্তান দলের বোলিং সম্ভবত তিনি সেরকম ব্যাট করতে পারেন না। তুলে মেরেছেন মোহাম্মদ ওয়াসিম, দেখা যাক কি হয়। সরাসরি সীমানার বাইরে ছক্কা, আর একটি ছক্কার মার মারলেন মোহাম্মদ ওয়াসিম জুনিয়র। পাকিস্তান দল সহজে হার মানবে না, তারা লড়াই করতে জানে, লড়াই করে ম্যাচ জিততেও জানে। দেখা যাক জিততে পারেন কিনা। বল করলেন, বলটি ডট বল হয়ে গেল, রান আউট। ফাহিম আশরাফ মাথা নিচু করে ধীরে ধীরে ব্যাবিলন থার্ড আম্পায়ার চেক করবে, কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে ফাহিম আশরাফ আউট হয়ে গেছেন।
দেখা যাক কি হয়। হ্যাঁ, ফাহিম আশরাফ আউট হয়ে গেলেন। যখন স্টাম্পে বলটি লাগে তখন তিনি ক্রিজের মধ্যে আসতে পারেননি, তার জন্য আউট হয়ে বাইরে যেতে হবে। পরবর্তী ব্যাটার হিসাবে আসার সম্ভাবনা রয়েছে মোহাম্মদ নাসিম শাহ। নাসিম বল করলেন, কিন্তু বলটি স্টাম্পে না লেগে আবেদন করেছে এলবিডব্লিউর। দেখা যাক কি হয়, সম্ভবত not out রইবেন, কিন্তু শ্রীলঙ্কা 14 রানে ম্যাচটি জিতে গেল। Thank you.